চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচি?
ভালো আছি।
কি বিক্রি করেন আপনি এখানে? কি বিক্রি করেন?
কি বিক্রি করে?
আমরা যে পেঁয়াজ বিক্রি করি, নাড়ু বিক্রি করি।
পেঁয়াজি, লাড্ডু, এগুলো লাড্ডু না?
হ্যাঁ, আমরা বড়।
কই আপনার কড়াই কই?
আপনার কড়াইটা দেখান ওই
না করাই।
ওখানে কড়াইয়ে বিক্রি কেমন হয় আপনার
তুলে দেন।
হয় আল্লাহ রহম।
চাচি? মোটামুটি হয় বিক্রি না? বাসা কোথায় আপনার?
ও
ওইদিকে বাসা। তো এগুলো বিক্রি করছেন যে আপনি রাস্তায়, কেউ নাই আপনার?
নাই,
কেউ নাই?
নাই,
ছেলে মেয়ে নাই আপনার?
একটা ছেলে আছে।
একটা ছেলে দেখে না আপনাকে চাচি?
হ্যাঁ,
ছেলে দেখে না?
দেখবে না, দেখে
তো আপনি যে বিক্রি করেন এগুলো,
বিক্রি করে মোর কথা আছে না।
তার মানে ছেলে দেখে না? না, ছেলে দেখলে তো অবশ্যই এগুলো বিক্রি করতেন না রাস্তার ধারে। চাচা নাই? চাচি, চাচা বেঁচে নাই?
আছে।
আছে।
হ্যাঁ।
চাচাও কাজ করে এই বয়সে?
না,
এই যে আপনি কাজ করে এগুলো নিয়ে যেয়ে খাচ্ছেন না
আমরা একাই খাই করি।
একাই?
হ্যাঁ।
ছেলে দেখেন আপনাকে?
না, বউ চলে এলে আর কারো বেটারা মার বিষ করা
দেখেন আপনাকে?
হ্যাঁ।
আপনি বলতে চাচ্ছিলেন না প্রথমে আমাকে যে ছেলেরা দেখে না আপনাকে, কিন্তু এখন বলে ফেললেন।
হ্যাঁ।
যাই হোক, কিরকম লাভ হয় আপনার?
হ্যাঁ, করা ধরা পেটটা খারাপ
চলে কোন রকম। তুই ছেলেদের জন্য কেমন কষ্ট করেছিলেন ছেলেরা যখন ছোট ছোট ছিল?
কষ্ট করলে কি করবো বাবা।
চাচি, এই ছেলের জন্য কেমন কষ্ট করতেন?
হ্যাঁ, ছেলের জন্য ভালো কষ্ট করছি, ছেলেরা সেটা বোঝে না।
আজকে আপনাকে দেখে না, না আলাদা সংসার নিয়ে ব্যস্ত তারা।
আমার সংসার নিয়ে তারা দেখে।
এই তো একসময় শীত যেত, বৃষ্টি যেত, তারপরে এই ছেলেকে আগলে রাখতেন না বুকের ভিতরে। আর ছেলে যে বিয়ে করে আলাদা দুনিয়ায় ব্যস্ত, আপনার খোঁজ নিচ্ছে না।
মাও বেশি হয়,
মা বেশি হয়ে গেছে। কিভাবে জীবন সংগ্রাম করে চলছেন আপনারা? খাইছেন? খাওয়া দাওয়া করেন নাই দুপুরে?
খাই নাই এলো দুপুরে খাওয়া না।
এখনো খাননি? মা যে কি জিনিস বন্ধুরা দেখুন, এই যে আমরা মাটাকে দেখতে পাচ্ছি রাস্তার ধারে এই যে বিক্রি করছে, টুকটাক ভাজা পোড়া বিক্রি করে। তো ছেলে দেখে না, কেমন একটা অবস্থা। একটা মাকে কি খাওয়ালে কি কম বেশি হয়ে যেত? আচ্ছা চাচি, হ্যাঁ থাকেন, আসি, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।